বরিশাল নগরীর 14 নং ওয়ার্ডে খালেদাবাদ কলোনিতে সন্ত্রাসী দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের তৈরি হয়। সংঘর্ষের এক পর্যায়ে এক গ্রুপ আগ্নেয় অস্ত্র দিয়ে গুলি চালায়। এতে পুরো এলাকা জুড়ে আতঙ্ক তৈরি হয় জনসাধারণের মধ্যে। তাই জনসাধারণের ভীতি দূর করতে এবং এলাকার সাধারণ মানুষকে নিরাপত্তা প্রদানে আশ্বস্ত করতে ছুটে যান বরিশাল মহানগর বিএনপির সদস্য ও 14 নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম মঈন। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ।
কেন এত? বান্ধে থুইবেন, রাস্তায় বান্ধে থুইবেন, খুঁটির লগে বান্ধে আমারে খবর দেবেন। কোনো সন্ত্রাসী চলবে না 14 নম্বর ওয়ার্ডে, যে হোক, যত বড় শক্তিশালী হোক, ঠিক আছে? কোনো ভয় পাইবেন না, আমি নাম্বার দিয়ে যাবো, নাম্বারে ফোন করবেন। 1711224596। আশ্বস্ত করতে চাই, যে কোনো সন্ত্রাসী হোক, যত বড় সন্ত্রাসী হোক, এই জন্য আসছি আমাদের মহানগর বিএনপির পক্ষ থেকে যে গতকালকে এখানে একটা অপ্রীতিকর ঘটনা ঘটছে। এই নাককাটা রুবেল নাকি তার বাহিনী নিয়ে এখানে গোলাগুলি করছে, এইখানে গোলাগুলি করছে এবং বিভিন্ন সময় বিভিন্ন নিরীহ লোকজন 14 নম্বর ওয়ার্ডের যারা একটা প্রতিবাদ করতে পারে না, কারণ প্রতিবাদ করলে পরে তাদের উপরে হামলা হবে, এই কারণে তারা করতে পারে না। আপনাদেরকে আমি আশ্বস্ত করছি, আপনাদের পাশে সবসময় আছি এবং থাকবো। আমি নাম্বার দিয়ে যাব, সেই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং সন্ত্রাসী এই গাছের সাথে বাঁধিয়ে রাখবেন, আমাকে ফোন দেবেন, আপনাদের নামে মামলা হবে না, আপনাদের একটা চুল ছেঁড়ার ক্ষমতা রাখে না। যত বড় সন্ত্রাসী হোক।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। টেকনাফ থেকে তেঁতুলিয়া। সবাই বলে খালেদা জিয়া। আপনাদের এই মঈন ভাই আসছে, একটু কথা বলবে। সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, পুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত।
হই হই রই রই।
সন্ত্রাসীরা গেলি কই?
সন্ত্রাসীরা গেলি কই?
হই হই রই রই।
বিএনপির পক্ষ থেকে আশ্বস্ত করতেছি, সন্ত্রাস মুক্ত এলাকা থাকবে, মাদক মুক্ত এলাকা থাকবে।
কোনো ভয় পাবেন না।
কোনো ভয় পাইবেন না। নাম্বার দিয়ে গেছি, নাম্বারে ফোন করবেন, বান্ধে রাখবেন।
এক হও, লড়াই করো। ভোট দেবো কিসে? ধানের শীষে।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম মহিন, বরিশাল মহানগর বিএনপির সদস্য। আমাদের কিছু দায়িত্ব আছে, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টিকারীদেরকে প্রতিহত করা, মাদকদ্রব্য বিক্রেতাদেরকে প্রতিহত করা, সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধা না হয় এ ব্যাপারে আমাদের অনেক কর্তব্য আছে। যেহেতু এই কর্তব্যের জন্য আমাদের এইখানে আসা এবং আমাদের কিছু দায়িত্ব আছে দল থেকে, যে দল যে দায়িত্ব পালন করার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। আর আমি ব্যক্তিগতভাবে এমনি প্রতিবাদী, এটা সাধারণ মানুষ আশা করি সবাই জানেন। তা গতকালকে এখানে একটা ঘটনা ঘটছে, এখানে গুলি করছে ওই নাককাটা রুবেল নাকি সন্ত্রাসী তার বাহিনী সহ, ঠিক আছে। তা কালকে একটা মিটিংয়ে ছিলাম আমি, এই জন্য আসতে পারি নাই। আমি আজকে আমার প্রথম প্রোগ্রামই আমি এই কলোনিতে যাব এবং সাধারণ মানুষকে আশ্বস্ত করব তারা ভীত সন্ত্রাসী না হয় এবং তারা যাতে সাহস পায়, সেই সাহস যোগাবার জন্য আমি তাদের পাশে এসে দাঁড়িয়েছি এবং আমি তাদেরকে আশ্বস্ত করছি, তারাও আমাকে আশ্বস্ত করছে যে ইনশাল্লাহ কোনো কিছু হবে না এবং আপনি পাশে আছেন, আমরা কোনো ভয় পাই না এবং যে কোনো সময় যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য আপনাকে আমরা অবহিত করব। আমি বলছি, আমি সাথে সাথে আপনাদের পাশে এসে দাঁড়াবো। ফোন নাম্বার এই জন্য দিয়ে আসছি যে কোনো সন্ত্রাসী বা কোনো মাদক বিক্রেতা যদি ধরতে পারে তারা বা সন্ত্রাসী কর্মকাণ্ড হয়, তাহলে সাথে সাথে যেন আমাকে ফোন দিতে পারে, এই জন্যই আমি তাদেরকে আমার নাম্বার দিয়েছি।
বাতাস শুয়া।